আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার আব্বু একটা কুচা মাছ ধরছে, মানে কুচা মাছ মানে কুচা সাপ যেটা বলে। তো সাপটাকে মানে আসলে নিয়ে একটু লাঠিতে গোতায় দেখতেছি যে কি করে বা কি ভয়ানক অবস্থায় কামড় টামড় দেয় কিনা। তো আমি এর আগেও কুচা খাইছি, কিন্তু মানে হয় অনেকদিন পরে আবার একটা পাইছি, তো তার জন্যই একটু দুষ্টামি ফাইজলামি করা তার সাথে। তো এই কুচাটা আমি কীভাবে সিলি তো এটা সেটা আপনাদেরকে দেখাবো। এই যে কুচাটা আমি রশি দিয়ে সুন্দর করে রশি দিয়ে বানলাম, বানার বাঁধার পর দেখা গেছে আপনার চামড়াটা কি করতে হইব, গলার এই জায়গা থেকে হালকা করে কাটতে হইব, হালকা করে কাইটা চামড়াটা টান দিতে হইব আর কি। যে এরকমভাবে ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন, পুরো ভিডিওটি দেখলে বুঝতে পারবেন যে এগুলা কুইসা মাছ কীভাবে আর ছিলতে হয় বা কীভাবে কাটতে হয় আর কি। তো এই যে আমি খের নিছি হাতে, খের নিয়ে হালকা করে ছিলাইয়া পরে যেরকম টান দিতেছি, আস্তে আস্তে মানে আর কি চলতেছে আর কি বিষয়টা। তো জিনিসটা খুব সুস্বাদু একটা খাবার, যারা খাইছেন তারা তো বুঝতে পারতেছেন যে কুইসা কতটুকু জনপ্রিয়তা আছে বা কতটুকু ভালো লাগে। তো পুরো ভিডিওটি আশা করি সবাই দেখবেন। আর আমার পেজে মনিটাইজেশন অফ হয়েছিল, এখন অন হয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর পুরো ভিডিওটি একটু দেখেন তাহলে দেখতে পারবেন আমি লাস্টে কুইচা কীভাবে কাটতে হয়। তো সব কিছু ভিডিও টোটাল দিয়ে দিছি বা ভিডিওটা করা হয়েছে। এই যে কুইচাগুলো আমি এখন ছিলতেছি না, দেখেন কি সুন্দর সুন্দর মানে কি স্লোভাবে আস্তে আস্তে টানতেছি নিচ থেকে, আর কি সুন্দর চামড়াটা ছাড়াই ছাড়াই আসতেছে। মানে খুব সুন্দর একটা পরিবেশ বা খুব সুন্দর একটা মুহূর্ত আমার গেছে আর কি। তো খুব ভালো লাগছে বিষয়টা, আমার কাছে অনেক ভালো লাগছে। আর ভিডিও করছি, যদি ভিডিওটা ভালো লাগে তো সবাই একটু সাপোর্ট দিয়ে দিন। মনিটাইজেশন অন হয়েছে, যদি আপনাদের দোহা আপনাদের মা ভিডিওর মাধ্যমে বা আপনাদের দেখার মাধ্যমে যদি আমার কোনো ইনকাম হয় তো আলহামদুলিল্লাহ ভালো। এই যে কুইচা কাটা শেষ, এখন কুইচা আমি যেরকমভাবে পিস করছি আর কি, পিস করে মানে কাটা ভিতরে যে কাটা আছে কাটাগুলো ছাড়াই দিছি, ছাড়াই দেওয়ার পরে যেরকমভাবে ছোটো ছোটো টুকরা করছি আর কি, টুকরা করে কাটাগুলো ছাড়াই দিছি, ছাড়াই দেওয়ার পর এখন আবার এটার মাঝখানে আরও ছোটো ছোটো টুকরা করবো আর কি। তো ওই দেখতে থাকেন ভিডিওটা, এখন ছোটো ছোটো করে টুকরা করবো আর কি। আর অনেক মাংস হয়েছে, প্রায় আপনার হাফ কেজির কাছাকাছি আর কি মাংস হয়ে গেছে, তিন চারশো গ্রাম মাংস হয়ে গেছে আর কি। তো এই যে এরকমভাবে ছোটো ছোটো করে আমি টুকরা করছি, এখন খাওয়ার উপযোগী হয়ে গেছে আর কি। তো কইচাটা বড় ছিল যার কারণে অনেক মাংস হয়েছে। আর আলহামদুলিল্লাহ আমার কাছে রান্না করার পর অনেক ভালো লাগছে। তো সেটা তো আর ভিডিও করি না রান্না করারটা, তো এই পর্যন্তই আজকে। যাই হোক, সবাই ভালো থাকবেন।